প্রণাম, কেমন আছেন সবাই? শুভ সন্ধ্যা সকলকে জানাই। বাইরে খুব বৃষ্টি পড়ছিল, একটু বৃষ্টিটা থেমেছে, আর সাথে সাথে যদি জানেন আবহাওয়া সুন্দর হলে কি মনটা চায়, চা বানিয়ে নিচ্ছি তাড়াতাড়ি। সঞ্জয় একটু চা খাবে বললো, তো তাড়াতাড়ি করে চাটা বানিয়ে নিলাম। আর সাথে কি আছে জানেন তো, চায়ের সাথে তো বিস্কিট আমাদের লাগেই, তার সাথে যদি অন্য কিছু হয় তো আরোই ভালো লাগে বলুন। আর চাটা আজকে ভীষণ সুন্দর হয়েছিল, কারণ চা সুন্দর না হলে সঞ্জয়ের মাথা গরম হয়ে যায়। চা যদি সুন্দর না হয়, চিনি ছাড়া চা আর সুন্দর টেস্ট চাই, তবেই ওর চা খেতে ভালো লাগে, আর না হলে নয়। তো সাথে একটু বিস্কিট নিয়ে নিলাম, চায়ের সাথে বিস্কিট না হলে বললাম ভালো লাগে না, তো সেই কারণেই আর কি। তারপরে নিয়ে চলে এলো আর কি গরম গরম জিলিপি। এই বৃষ্টির দিনে গরম জিলিপি না হলে কি মনটা ভালো লাগে বলুন? চপ, তেলে ভাজা এগুলোই তো ভীষণ ভালো লাগে। যাই হোক, বৃষ্টি পড়ছে তো বরের আবদার হয়ে গেল লুচি বানাতে হবে। তো গরম গরম লুচির জন্য ময়দা নিয়ে নিয়েছি, ময়দা মেখে ফেললাম তাড়াতাড়ি করে। আর মিশাকেও ওর বাবা পড়াচ্ছে, তো সেই কারণে সেই দায়িত্বটা থেকে আজকে আমি ছাড়, যেহেতু ওর বাবা আছে, বললো তুমি বানিয়ে নাও, আর আমি আমার এদিকে কাজ সারছি আর ও ওদিকে মিশাকে পড়াচ্ছে। তো আমার তো খুবই অতি উত্তম একদম, একটা কাজ মানে মাথা থেকে। আর মিশার পিছনে একটু তো বকতে হয় জানেন, বাচ্চাদের পিছনে পড়াতে গেলে। যাই হোক, ময়দা মেখে নিলাম, আর এদিকে তাড়াতাড়ি করে গ্যাসও জ্বালিয়ে নিলাম, সব কিছু করে নিয়েছি গুছি টুচি কেটে। এবার বসা, কেউ কিছু করে দেবারও নেই, তো সেই কারণে কড়া বসিয়ে দিয়েছি। আর ওদিকে কড়ায় তেলও দিয়ে দিলাম, তেলটা একটু গরম হোক আর এদিকে বেলে নিই। যাই হোক, আর একটা কথা শেয়ার করি, যখন আমার মা ছিল আর কি, যতদিন আমি তো 12 ক্লাস পড়ি তখন তো আমার মা মানে পরলোক গমন করেছেন। যাই হোক, তো মা একটা জিনিস বানাতো খুব সুন্দর, কি বলুন তো, সুজি। আমি কতদিন সুজি খাইনি, এখানে করেছি অনেকবার, তবে আজ অনেক দিন পর। তো সঞ্জয় বলছে আজকে একটু লুচির সাথে সুজি বানাবে, ও সুজিটা খেতে পছন্দ করে, তো সেই কারণে মা সুজিটা বানাতো দুধ দিয়ে, ঘি দিয়ে ভেজে, ঘি তেজপাতা দিয়ে ভেজে নিত, নিয়ে আগে সুজিটা ভেজে নিত, নিয়ে তারপর দুধ দিত, জলের বদলে দুধ দিত। অনেকে জল দিয়ে করে, কিন্তু দুধ দিয়ে বানাতো, ভারী সুন্দর বানাতো জানেন তো। আজকে সেই জন্য বলছি, সঞ্জয় তো নিয়ে এসেছে, তো সেই কারণে বানিয়ে ফেলবো আজকে। আর সঞ্জয় দুধ সুজি খেতে ভালোবাসে, আর একদিন বানিয়েছিলাম, তো সেদিনকে দেখানো হয়নি। তো আজকে তাড়াতাড়ি করে লুচিটা করে নিই, করে নিয়ে তারপর ওই সুজিটা বানাবো। যাই হোক, চলুন তাড়াতাড়ি করে লুচিগুলো গরম গরম ভেজে নিই। আর আজকে বৃষ্টির দিনে আজকে ভালোই সুন্দর খাবার দাবার। আর মিশা তো জানেন সুজি খায় না, তো সেই কারণে ওর জন্য আবার একটু তরকারি করতে হবে। তবে ঝাল ঝাল করে একটু আলু চচ্চড়ি করে দেবো, তাহলে ও খেয়ে নেবে। ও আলু ভাজা বলছিল, কিন্তু আলু ভাজা বানাবো না, কেন বলুন তো, লুচিটার সাথে আলু ভাজাটা ঠিক ভালো লাগবে না, সবই তেলের জিনিস হয়ে যাবে তো। তো একটু আলু চচ্চড়ি বানিয়ে দেবো, কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে ঝাল ঝাল করে। ও আলু চচ্চড়ি খেতে ভালোবাসে। যাই হোক, চলুন তাড়াতাড়ি বানিয়ে নিই লুচিগুলো।
অনেক দিন পর মায়ের কথা উঠলো যখন একটা কথা শেয়ার করি। সত্যি প্রত্যেকটা মায়েরই হয়তো রান্না খুবই সুন্দর হয়। আমার মায়ের এত সুন্দর রান্না ছিল, সকলে খেয়ে বলতো, আর সকলকে খাওয়াতেও ভালোবাসতো জানেন। মানে আমি এই অপূর্ব দৃশ্যটা শিখেছি কিন্তু আমার মায়ের থেকেই। আমারও ভারী পছন্দের জিনিস এটা বলতে পারেন, মানে ভারী পছন্দের একটা মুহূর্ত সবগুলো। আমি যেন কিছু বানালে মনে হয় কাউকে একটু খাওয়াই, কেউ যদি পাশাপাশি থাকে বা কেউ যদি চেনা জানা থাকে কাছাকাছি, খুব মনে হয় খাওয়াই। আর সঞ্জয় তো খেতে ভালোবাসে আর খাওয়াতেও ভালোবাসে, তো ওর একটা মানে ভীষণ একটা পজিটিভ বলতে পারেন একটা জিনিস। তো সেই কারণে ওকে বলতেও হয় না কী আনতে হবে না আনতে হবে। আমার বাড়িতে যদি কিছু কেউ মানে আত্মীয় স্বজন আসে তো ওকে কিছু আমি বলি না যে কী আনবে, ও নিজেই সব কিছু অ্যারেঞ্জ করে ফেলে। অনেক সময় তো থাকে না অনেক কিছু, তো ও নিয়ে চলে আসে। তো সেই কারণেই আর কি বলছি, আমার মায়ের থেকেই এগুলো শেখা। যাই হোক, কাজু কিশমিশ নিয়ে নিয়েছি, আর এদিকে কড়াই দিয়ে দিলাম তেজপাতা আর একটু সাদা তেল দিয়েছি। ঘি ছিল না জানেন তো, সেই কারণে ঘি আর দিলাম না। তবে ঘি বানাবো জানেন, আমি দুধের সর তুলে তুলে রেখে দিই ফ্রিজে, আমি ঘি নিজেই বানাই জানেন। ওটাও আমার মায়ের কাছ থেকে শেখা। তবে আমার মা সেইভাবে ঘি বানাতো না, কিন্তু একবার বানিয়েছিল, দু একবার আমি দেখেছিলাম। আর আমার পাশের বাড়ি এক দিদা খুব ঘি বানাতো, তো ওর দেখেও ওটা শেখা বলতে পারেন। তো ভারী সুন্দর বানাতো দিদাটা। তো সেই আমার মাও ওনার থেকেই শিখেছিল, আর আমার মায়ের থেকে আমি, আর ওই দিদাটার কাছেও দু একবার দেখেছিলাম দুধ দিয়ে অনেক কিছু বানাতে। ওদের ঘরে দুধ ছিল, দুধ হতো, তো সেই কারণেই আর কি। যাই হোক, চলুন সুজিটা বানিয়ে নিই। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।